হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আবারও নিয়ে আসলাম কিছু সুইচ বিন হামিদের কালেকশন। প্রত্যেকটা কালেকশনে আপডেট হিসেবে নতুন আসে আমাদের কাছে, কারণ আপডেট কালেকশনগুলি প্রত্যেকটা কাস্টমার পারচেস করতে চায়। এটা একটা খুবই সুন্দর একটা পিঙ্ক কালারের মধ্যে আপনার সলিড প্যান্টের মধ্যে ড্রেসটা হয়ে যাবে। আমরা পিকগুলো প্রত্যেকটি পেজ লিঙ্কে আপলোড করে দিব। আপাতত আমরা একটা শর্টভাবে আপনাকে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি যে নতুন কালেকশন আমাদের কাছে ইন হয়ে গেছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ইনবক্স করবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে ইনবক্স করতে হবে। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। খুবই সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালারের সাথে চলে আসছে। এটা ছিল পার্পেলের সাথে, খুবই সুন্দর, প্রত্যেকটাই সলিড কালার বিন হামিদের কালেকশনগুলো, একশো পার্সেন্ট বিন হামিদের এক কালার পায়জামার কালেকশনগুলো। এগুলো প্রত্যেকটা কালার হবে অ্যাভেলেবেল, খুবই ইউনিক আর ইউনিক আর আনকমন প্যাটার্নের মধ্যে খুবই সুইচ লোন কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। মাস্টার্ড ইয়েলোর সাথে আপনার খুবই নাইস কম্বিনেশন, এগুলো তো ওয়াও কালেকশনের সাথে চলে আসছে, খুবই নাইস। যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা কালেকশন আপডেট আমাদের পেজ লিঙ্কে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ড্রেস পারচেজ করতে পারবেন। খুবই সুন্দর ইউনিক কালেকশনের সাথে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।